আসসালামু আলাইকুম। এই দুনিয়াতে আপন পর বলতে কিছুই নেই। একজন মানুষের সবচেয়ে আপন হচ্ছে তার নিজের আত্মা, নিজের সব কিছু। যা নিজের তাই নিজের, অন্যের বলতে কোনো কিছুই নেই। অন্যের কাছ থেকে আশা করাটা এতটাই বোকামি যে দিন শেষে অন্ধকার ছাড়া সেখানে আর কিছুই পাওয়া যায় না। হতাশা আর হতাশা। আমরা যখন শুধু নিজেকে নিয়ে একটু ভাবি, নিজের জন্য কিছু জমাই, সেটাই শুধু নিজের জন্য থাকে। অন্যের যখন কিছু করতে যাই তখন মনে হয় যে তারা হয়তো আমাদেরকে নিয়ে দেখবে, ভাববে, কিন্তু আসলে দিন শেষে কেউ কারোর জন্য কখনোই ভাবে না, হোক সেটা পরিবার কিংবা পরিবারের বাহিরে। নিজের ভালো থাকা, ভালো লাগা, নিজের সব কিছু, নিজের সুখ সম্পূর্ণ নিজের কাছে। আমরা মানুষের কাছে যত কম আশা করব, প্রত্যাশা করব, আমরা নিজেরা নিজেকে ততটাই ভালো রাখতে পারবো। দিন শেষে আসলে আমরা একা, আমাদের কেউ নাই। মহান আল্লাহ তাআলা আমাদের এই একাকিত্বটাকে আমাদেরকে নিয়ামত হিসেবে পাঠিয়েছেন। যখনই একা থাকি তখন বুঝতে পারি আশেপাশের মানুষগুলো কতটা আমাদেরকে নিয়ে ভাবে, কতটা আমাদেরকে নিয়ে চিন্তা করে। আসলে কেউ কারোর জন্য না। আপনি যতক্ষণ অন্যের জন্য চিন্তা করবেন ততক্ষণই অন্যরা আপনার জন্য চিন্তা করবে। একটু এদিক সেদিক হলেই দেখবেন কেউ আপনার দিকে তাকাচ্ছে না। এখন সবাই ব্যস্ত, সবাই সবার কাজে ব্যস্ত, কেউ কারোর জন্যই না। ঈদ হোক ঈদ ছাড়া সারা বছর যেমনই কাটান, যতক্ষণ নিজের জন্য নিজেকে প্রস্তুত করবেন ততক্ষণই আপনি ভালো থাকবেন। যত একা থাকবেন ততই দেখবেন নিজেকে নিয়ে নিজে ভালো আছেন। হাজার হাজার মানুষের মাঝে থেকেও আপনি নিজের মাঝে নিজে আনন্দ খুঁজে পাবেন। আমরা যত প্রত্যাশা করি, যত আশা করি, ততই কষ্ট পাই, সেটা হোক আপন মানুষ কিংবা পর মানুষ থেকে। ঈদ চলে যাচ্ছে, চলে গেছে, কিন্তু মনের মধ্যে সেই আনন্দটা এখন হয় না। বছরের পর বছর চলে যায়, দিন চলে যায়, এখন আর আপন মানুষগুলো আর আগের মতো আপন হয়ে কেউ পাশে থাকে না। আজকে আপনাদের মাঝে আপনারা কে কিভাবে এই ঈদটা পালন করলেন অবশ্যই সেটা কমেন্টস করে জানাবেন। আর শুধু ভিডিওটাই করে গেলাম, আপনাদের সাথে কি কথা বলবো। আশা করি নেক্সট ভিডিওতে আর বেশি বেশি কথা হবে। আমি সিম্পল একটি রান্নার ভিডিও আজ শেয়ার করলাম, আশা করি আপনার সেটা ভালো লাগবে। আর অবশ্যই যদি ভালো লাগে আপনার বাসায় রান্না করেন তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। আর চ্যানেলটাকে একটু অ্যাক্টিভ করার জন্য একটু সাবস্ক্রাইব করে দিয়েন, কারণ এখন যা মনে হচ্ছে পরিবারের বাহিরে কেউ যদি আপন হয় সেটা হচ্ছে আপনারা। আপনারা যদি একটু সাবস্ক্রাইব করেন, একটু কমেন্ট করে পাশে থাকেন, আপনাদের মতামতগুলো জানান, খুবই ভালো লাগবে। বর্তমানে সবাই সবাইকে নিয়ে ব্যস্ত। আপনাদের সাথে এভাবে ভিডিওর মাধ্যমে এই যে কথাগুলো শেয়ার করলাম, খুবই হালকা লাগছে। আপনারা আপনাদের মতামতগুলো কমেন্টস করে জানাবেন, আপনাদের জীবন কেমন কাটছে।
সব আপডেটগুলো একটু জানাবেন কমেন্টস করে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষ হয়ে আসছে। আপনারা ঈদ কে কোথায় করেছেন, ঢাকা, ঢাকার বাইরে? আমি কিন্তু ঢাকায় আছি, সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আশা করি এমন রেগুলার ভিডিও আপনাদেরকে দিব, আপনার পাশে থাকবেন আমার। আচ্ছা বলুন তো, গরুর মাংস কী দিয়ে খেতে আপনাদের বেশি ভালো লাগে? আমাদের বাসায় তো চালের গুঁড়োর যে রুটিটা সেটা দিয়ে খুবই পছন্দ করে। আর সেই গরু মাংসটা যখন অনেক 2-3 দিন জাল দেওয়ার পরে একটু ঝোড়া ঝোড়া হয়ে পড়ে, সেটা দিয়ে খেতে তো আরও মজা লাগে। কষানো, তেহারি, কোনটা আপনারা বেশি পছন্দ করেন অবশ্যই সেটা কমেন্টস করে জানাবেন। আমি কিন্তু তেহারি রান্নার প্রস্তুতি নিচ্ছি, আপনারা নিচ্ছেন তো? তো চেষ্টা করব আমার তেহারি রান্না করার সেই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করার। আসলে কি আমরা সবাই সবাইকে নিয়ে ব্যস্ত হয়ে যাই, নাকি এর বাইরেও আমরা ওনাদেরকে নিয়ে ভাবি? তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষ। আমি আর খুব বেশি ঝোল রাখবো না, এটা কিন্তু পুরো সিদ্ধ হয়ে গিয়েছে। তো চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে এটা একটু চেক করে দেখি। হ্যাঁ, পুরো সিদ্ধ হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।